এখন ছাত্র-ছাত্রীরা সমন্বয়কদের কথা আর শুনে না। গতকাল পাঁচটি কলেজের ছাত্র-ছাত্রীরা মিলে আন্দোলন করে। তখন ওইখানে যান হাসনাত আবদুল্লাহ পরিস্থিতি শান্ত করার জন্য। পরে উনি নিজে বিপাকে পড়ে গেলেন। ছাত্র-ছাত্রীরা কিন্তু এখন বুঝে ফেলছে যে তাদের মাথায় কাঁঠাল ভাঙ্গিয়া খাওয়ার ধান্দা চলতেছে। তো ছাত্র-ছাত্রী কিন্তু ছোট বাচ্চা না, এরা কিন্তু সব ভালো মন্দ সব কিছু কিন্তু বুঝে কম বেশ। এরা দেখতেছে না কি হাল অবস্থা।